আমরা যেতে যেতে কিন্তু মানবিক কাজ করতে করতে যাব, ঠিক আছে?
হুম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আর আমাদের স্টার জামাল ভাইয়া, যেটা স্টার জামাল ডট কম থেকে আপনাদের সবাইকে বিভিন্ন ধরনের গিফট দিয়ে থাকে। আজকে অনেক ধরনের কম্বো প্যাকেজ নিয়ে আসছে আমাদের স্টার জামাল ভাই, প্রায় চার পাঁচ ধরনের, মানে একটা বললে অবিশ্বাস্য বিষয়, মানে যেটা একটা ফ্যামিলি মার্কেট যেটাকে বলে, একসাথে অনেকগুলা, একটা টুপি আছে, একটা চাচির জন্য শাড়ি আছে, আর একটা হচ্ছে লুঙ্গি, আর কি কি ভাই,
ফুল কম্বো প্যাকেজ, full combo package. এই কি কি আছে আপনাদেরকে একটু দেখাই। এই প্রথমে একটা দেখাই আপনাদেরকে, এই যে পাঞ্জাবি, একটি পাঞ্জাবি, এই যে একটি পাঞ্জাবি, দুই নম্বরে একটি লুঙ্গি, তিন নম্বরে একটি গেঞ্জি, চার নম্বরে একটি টুপি, একটি টুপি এবং একটি আতর, এবং পাঁচ নম্বরে চাচার যদি চাচি থাকে সেই চাচির জন্য একটি শাড়ি। তো শুধু দর্শক মন্ডলী, এই ফুল ঈদ উপহার কম্বো প্যাকেজটি পেতে যাচ্ছে একদম ফ্রি এই কম্বো প্যাকেজটি, মানে ঈদের যা লাগে আর কি।
মানে একটা মুরব্বি মানে জন্য সবগুলা এখানে দেওয়াই আছে ঈদের উপলক্ষে। আর একটা সাথে থাকতেছে মানে ঈদের দিন পরে যাওয়ার জন্য, মানে সুগন্ধি দেওয়ার জন্য একটা আতর। তো সবাই দোয়া করবেন, শেয়ার করবেন, লাইক করবেন।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।